নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন পর্বে সকলকে জানাই স্বাগত। আপনারা কখনো শাড়ির মধ্যে চিরুনি ব্যবহার করে দেখেছেন? দুধ এইভাবে কখনো ব্যবহার করেছেন? আজকে বেশ কিছু ছোট ছোট টিপস শেয়ার করব, যেগুলো আপনাদের প্রত্যেক দিনের কাজকে অনেক বেশি সহজ করবে। চলুন দেখে নিই আজকের প্রথম টিপস। দেখবেন বন্ধুরা, এখন আমাদের অনেক বাড়িতে আছে যে শিল পাটাতে এখনও মশলা বাটা হয়, তবে অনেক বাড়িতে মিক্সিতে করা হয়। অনেক সময় লাইন না থাকলে, লোডশেডিং হলে তখন তো বাধ্য হয়ে শিল পাটার মধ্যে মশলা করতে হয়। আর শিল পাটার মধ্যে মশলা করলে তরকারিটার টেস্টও কিন্তু অনেক গুণ বেশি হয়। অনেক সময় আমরা এই রকম আদা, রসুন বা টমেটো, পেঁয়াজ বাটার সময় লঙ্কাও অনেকে বেটেই করি, কারণ কাঁচা লঙ্কার তরকারি অনেকেই পছন্দ করি খেতে। তাই যখনই কাঁচা লঙ্কা বাটাবাটি করি তখন কি হয়, আমাদের হাত জ্বালা করে ভীষণ। সারাদিন আমরা এই হাত দিয়ে যতই কাজবাজ করি না কেন ভীষণ পরিমাণে একটা জ্বালাভাব থাকে, তখন কিন্তু বিরক্ত লাগে। যত কিছু দিয়েই হাত ধুই না কেন সেই জ্বালাভাব কিন্তু কমে না। তাই যখন এই লঙ্কা বিশেষ করে এইভাবে শিলনোড়াতে বাটাবাটি করবে, এই ছোট্ট টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করে দেখো। সেকেন্ডে যেমন কাজটা হয়ে যাবে, হাত জ্বালা থেকে যে বিরক্ত ভাবটা ছিল সেটা কিন্তু আর হবে না। হাত দিয়ে কখনোই কিন্তু শিলপাটার মশলা এইভাবে টানবে না। তার জন্য এখানে ছোট্ট একটা কাজ করব, নিয়ে নিয়েছি ছোট্ট একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল। এই বোতলের মুখের দিকের অংশটা একটু রাউন্ড করে কেটে নিয়েছি। এইভাবে আরও একটা বোতল নিয়ে একটু গোল করে কেটে নিয়েছি। এটা দিয়েই কিন্তু এই ছোট্ট কাজ আমরা করে ফেলবো। এইভাবে কিন্তু তোমরাও একটা কেটে রেখে দিও, দেখবে সব সময় কাজে আসবে একটা কেটে রেখে দিলে। এখানে আমি মশলা যখনই বাটবো বা পেস্ট করব, এইভাবে এই বোতলের টুকরোটা দিয়ে যখনই মশলা টানবো তাহলে কিন্তু আমাদের হাত জ্বালা করবে না। এইভাবে কিন্তু মশলাটা আমরা অনেক অনেক লঙ্কা বা কোনো অনুষ্ঠানে প্রচুর লঙ্কা লাগে পেস্ট করতে, সমস্ত কিছু আমরা মশলা করে নিতে পারবো। হাত জ্বালা করারও চান্স থাকবে না, সারাদিন কিন্তু হাতটা ভীষণ পরিমাণে জ্বলবে না। আশা করছি এই ছোট্ট আইডিয়া ভীষণ কাজে আসবে। আজকের পর থেকেই একটা জিনিস বানিয়ে রাখলে কিন্তু এই সমস্ত ছোট ছোট কাজ করতে অনেকটাই সুবিধা হবে। চলো দেখে নিই আজকের পরবর্তী আইডিয়া কি আছে। বন্ধুরা, এখানে নিয়েছি একটা মাটির ভাঁড়। তোমরা চাইলে একটা মাটির ছোট্ট প্রদীপ নিতে পারো। এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চা পাতা। এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ খাওয়ার জোয়ান। যে জোয়ান আমরা রান্নার কাজে ব্যবহার করি, খাই, সেই জোয়ান দিয়েছি কিছুটা। দিয়ে দেব খুব সামান্য পরিমাণ ঘি। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। এর মধ্যে আর একটি জিনিস ব্যবহার করতে হবে, সেটা হলো এক চিমটে কর্পূর। যে কর্পূর আমরা পুজোর কাজে ব্যবহার করি, সেই কর্পূর এখানে এক চিমটে আমি ব্যবহার করছি। সমস্ত কিছু মিশিয়ে দেব। এটা কিন্তু ভীষণ উপকারী। দেখতে দেখতে প্রায় গরমটা পড়েই গেছে। এখন এত পরিমাণে মশার উপদ্রব বেড়েছে, সন্ধ্যাবেলা যে ঘর বাড়িতে বসা যায় না, রান্নাঘরে রান্না করতে আসলে তখন কিন্তু হাতে পায়ে কামড় দেয়, বাথরুমে গেলেও কিন্তু এই সমস্যা হয়। তো এই সমস্যা থেকে রেহাই পেতে এই একটা জিনিস কিন্তু ভীষণ উপকারী। এখানে আরও একটু ঘি দিয়ে একটা ছোট্ট সলতে করে দিয়েছি, এটাকে আমি জ্বালিয়ে দিচ্ছি। সন্ধ্যাবেলা শুধুমাত্র এইটুকু উপকরণ দিয়ে জ্বালিয়ে দেখো বন্ধুরা, ঘিয়ের একটা সুন্দর গন্ধ আছে, আর এর মধ্যে কর্পূর দিয়েছি, আর এর মধ্যে কিছুটা জোয়ান আছে আর চা পাতা, সমস্ত কিছু মিশিয়ে একটা পাওয়ারফুল রেমেডি তৈরি হয়েছে, যেটা বাড়ি ঘরে আমরা যদি জ্বালি তাহলে কিন্তু সমস্ত রকম মশা চলে যাবে। একবার ট্রাই করে দেখতে পারো, ভীষণ উপকারী। আমি প্রত্যেকদিন সন্ধ্যেবেলা কিন্তু বাড়ি ঘরে এইভাবে এই প্রদীপটা করে দিই, তাহলে আমার বাড়িতে কিন্তু নেগেটিভ এনার্জি দূর হয়, তার সঙ্গে মশার আনাগোনা থেকে কিন্তু রেহাই পাই। কারণ টেবিলে বাচ্চারা বসে পড়াশোনা করলে বা টিভি দেখতে বসলে রান্নাঘরের মধ্যে এত পরিমাণে মশার উপদ্রব হয় যে দাঁড়িয়ে রান্নাবান্না করা যায় না। গ্যাস সিলিন্ডার আশেপাশে, বিশেষ করে বাথরুমে গেলে যেখানে জল জমে সেই সমস্ত জায়গায় কিন্তু ভীষণ পরিমাণে মশার উপদ্রব হয়। এইভাবে কিন্তু জ্বালিয়ে দেখো, আর তারপর নিভিয়ে দেওয়ার পরে একটা ধোঁয়া সৃষ্টি হবে, এই ধোঁয়াটাও কিন্তু অনেক উপকারী মশাকে বাড়ি থেকে তাড়ানোর জন্য। আশা করছি এই আইডিয়া কাজে দেবে। চলে আসবো পরবর্তী টিপসে। বন্ধুরা, আমাদের সবার বাড়িতেই কিন্তু গ্যাস ওভেন আছে, তবে এই গ্যাস ওভেনটা বেশি দিন ব্যবহার করলে এরকম হলুদ একটা দাগ চলে আসে, একটা মরচে ভাব চলে আসে, দেখতে ভীষণ খারাপ লাগে। তো এই মরচে ভাব বা এই দাগটাকে দূর করব কিভাবে ওটাই আমি শেয়ার করছি। এখানে নিয়েছি কিছুটা পরিমাণ ইনো। ইনোটা অনেকদিন ধরে ঘরে পড়েছিল, তাই এখানে আমি কিছুটা পরিমাণ ইনো ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি লেবুর রস। তোমরা লেবুর রসের বদলে এখানে ভিনিগার ব্যবহার করতে পারো, আর ইনো না থাকলে বাড়িতে বেকিং সোডা থাকলে বেকিং সোডা ব্যবহার করতে পারো। এখানে আমি দুটো জিনিস দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব, আর এর মধ্যে আমি কিছুটা পরিমাণ আরও একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কিন্তু এটাকে মিশিয়ে নেব যাতে এর মরচে ভাব খুব সহজে চলে যায়, খুব তাড়াতাড়ি কিন্তু এই জিনিসটা পরিষ্কার হয়। তাই ভালো করে কিন্তু এর গায়ের সাথে মিশিয়ে নিচ্ছি। এরপরে এটাকে একটু ঘষে পরিষ্কার করে নেব। যে মরচে ভাবটা পড়েছিল না বন্ধুরা, সেটা কিন্তু খুব সহজে উঠে যাবে। এই মরচে ভাব থাকলে অনেক সময় গ্যাস লিক করে, পাশ দিয়ে বেরিয়ে যায়, অনেকটাই কিন্তু গ্যাস শেষ হয়। আমাদের দেখা যায় মাসের যে গ্যাস শেষ হওয়ার কথা তার 3-4 দিন আগে কিন্তু গ্যাস শেষ হয়ে যায়। তাই এই ছোট ছোট টিপসগুলো অবশ্যই ফলো করে দেখো, ভীষণ উপকারী। আর এইভাবে কিন্তু পরিষ্কার করলে দেখবে এই হলুদ ভাবটা অনেকটাই উঠে গেছে, মরচেগুলো কিন্তু ছেড়ে আসছে। আমি এটাকে পরিষ্কার জলে ধুয়ে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। শুধুমাত্র এই দুটো উপকরণ মিশিয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখো বন্ধুরা, সমস্ত মানে ফুটোগুলো যে বন্ধ হয়ে গেছিলো ছেড়ে গেছে, সুন্দর মতো কিন্তু মরচেটা এ চলে গেছে। আশা করছি বন্ধুরা এই টিপসটাও তোমাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে প্রতিবারের মতো লাইক করে আমার পাশে থেকো। চলে আসবো পরবর্তী টিপসে। বন্ধুরা, একটা চিরুনি দিয়ে কখনো শাড়ি ভাঁজ করে দেখেছো বা জামা কাপড় ভাঁজ করে দেখেছো? এই সিনথেটিক শাড়িগুলো এত পরিমাণে ভাঁজ করতে অসুবিধা হয় না, একমাত্র আমরা মহিলারাই জানি। যখনই ভাঁজ করতে যাই বারবার এদিক ওদিক থেকে খুলে যাই, বিরক্ত লাগে, কিভাবে গুছিয়ে ভাঁজ করব আমরা বুঝতেই পারি না।
তাই শুধুমাত্র একটা চিরুনি নেবে, এই শাড়ির এক কোণা থেকে চিরুনিটা বসিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করলেই কিন্তু সুন্দর মতো শাড়িটা ভাঁজ হয়ে যাবে। চার পাঁচবার করবে, একটু করে শাড়িটাকে তুলে নেবে, এইভাবে কিন্তু করবে, দেখবে বারবার কিন্তু শাড়িটা এদিক ওদিক থেকে খুলে যাচ্ছে না, সুন্দর মতো কিন্তু শাড়িটা ভাঁজ হয়ে যাচ্ছে। দেখো কতটা সুন্দর এইভাবে কিন্তু ভাঁজ করে নিচ্ছি। লাস্টে আমি দেখাচ্ছি যে কতটা সুন্দর ভাঁজ হয়েছে। প্রত্যেকটা সিনথেটিক শাড়ি ভাঁজ করতে গেলে এই সমস্যাটা হয়, বারবার খুলে যায়, বিরক্ত লাগে। এইভাবে একবার ভাঁজ করে দেখো, খুব সুন্দর মতো ভাঁজ হয়ে যাবে। আশা করব বন্ধুরা আজকের প্রত্যেকটা আইডিয়া ভীষণ উপকারী, তোমাদের ভীষণ কাজে আসবে। কোন আইডিয়া সবচেয়ে বেশি উপকারী বলে মনে হলে একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর দেখো এটাকে আমি পেতে নিয়েছি আর এই চিরুনিটা এরপরে আমি বের করে নিচ্ছি। সুন্দর মতো শাড়িটা ভাঁজ করা হয়ে গেছে। তোমরাও কিন্তু এইভাবে শাড়িটাকে ভাঁজ করে নিও, দেখবে বারবার এদিক ওদিক থেকে খুলে যাবে না, সুন্দর মতো ভাঁজ হবে। আজকের আমার এই ভিডিওতে তোমরা যদি নতুন বন্ধু হয়ে থাকো, আমার ভিডিও একটু উপকারী বলে মনে হলে একটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আসলে সবার আগে তোমাদের কাছে পৌঁছি। চলে আসলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, দুধ আমরা প্রত্যেকেই আনি বাচ্চাদের খাওয়ানোর জন্য, বড়রাও খায় চা বানানোর জন্য। তবে এই দুধ আমরা বুঝতে পারি না যে এটা ভেজাল না আসল। তাই এটা বোঝার জন্য ঘরে প্রত্যেকের কাছে রুটি বেলুনের ডলুনি থাকে, সেই বেলুনি নিয়ে আমরা একটুখানি পরীক্ষা করলে বুঝতে পারবো যে এই দুধটা সত্যিই খাঁটি কিনা বা মোটা দুধ কিনা। এখানে আমি দুধটাকে যখনই বেলুনের মধ্যে দিচ্ছি অনেকটা সময় লাগছে এই সাদা ভাবটা যেতে, তাহলে কিন্তু দুধটা অনেকটাই মোটা, একদম খাঁটি দুধ, এটাই কিন্তু বুঝতে পারবো। যদি দুধের মধ্যে জল মেশানো থাকতো তাহলে কিন্তু এতক্ষণ সাদা ভাব থাকতো না, সঙ্গে সঙ্গেই কিন্তু লিকুইড হয়ে পড়ে যেত। এইভাবেই কিন্তু আমরা বুঝতে পারবো। অন্যদিকে আমি জল দিয়েও বুঝিয়ে দিচ্ছি যে সত্যিই এই দুধটা কিন্তু একদম খাঁটি। এখানে জল দিয়েছি, সঙ্গে সঙ্গেই কিন্তু জলের মতো হয়ে পড়ে যাচ্ছে। আশা করছি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপস আপনাদের ভীষণ কাজে আসবে। কোন টিপস সবচেয়ে বেশি ভালো লাগলো একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। আজকের আমার এই ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো একটা কমেন্ট করে বলো, আমার ভীষণ ভালো লাগবে। নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো নতুন নতুন ভিডিও দেখার জন্য। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সঙ্গে। আর তোমরা অবশ্যই বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, যাতে প্রত্যেকটা বন্ধুর খুব উপকারী আসে আজকের প্রত্যেকটা টিপস। টাটা বন্ধুরা।